হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Huge পরিমাণ আন্ডারগার্মেন্টস দেখানোর জন্য সবসময় কিন্তু ভিডিওতে কিন্তু সবসময় আপলোড করা হয়, আপনারা দেখেন। আর এটা হচ্ছে মূলত একটা মানে হোলসেল খুচরা, আপনারা পাইকারিও পাবেন, পাইকারি নিতেও পাবেন সব কিছু, আবার হচ্ছে খুচরাও পাবেন। মানে সব কালেকশন আছে এখানে, এমন কোনো কালেকশন নাই যে না আছে। আপনারা সব কালেকশনগুলি নিতে পারবেন সব সময়। হোলসেল আর ইন্ডিয়ান, এখানে ইন্ডিয়ান কালেকশনগুলি আপনারা পাবেন, ইন্ডিয়ান কালেকশনগুলি সব পাবেন, ইন্ডিয়ান সব চিকেনের কালেকশনগুলি পাবেন। তারপরে হচ্ছে গুড্ডি কালেকশন, জুলিয়েট, ট্রায়ালো, সব কালেকশন কিন্তু আপনারা পাবেন। ফোমের কালেকশন, ছোট কাপ, বড় কাপ, সব ধরনের কালেকশন, ব্লাউজ কাটিং কালেকশন, সব কালেকশন, সব কালেকশন। চায়না যত কালেকশন আছে, ভারী ফোম, হালকা ফোম, সব ফোমের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর চিকেনের একদম সাইজ মানে 34 থেকে শুরু করে 44 পর্যন্ত সব সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এখানে আছে, আপনারা এসে দেখে শুনে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। হোলসেল, খুচরা সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। তারপরে হচ্ছে নাইটি আছে, নাইটি কালেকশনগুলি পেয়ে যাবেন, পেন্টি কালেকশন পেয়ে যাবেন, চায়না কালেকশন, অনেক ভারী ফোম, মানে সব ধরনের কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমি হয়তো গুছিয়ে সব বলতে পারছি না, মানে ফোমের যত কালেকশন আছে সব কালেকশন আপনারা কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন। আপনারা খুচরাও নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন। এক পিস নিতে পারবেন, হ্যাঁ 100 পিস নিতে পারবেন, যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। সব কালেকশন এখানে আছে, অনেক ধরনের কালেকশন আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর সব সময় কিন্তু আমাদের এখানে কিন্তু সেল হয়। আর ফোমের যত বড় কাপের আছে, ছোট কাপের আছে, সব ধরনের কালেকশন নিয়ে নেবেন। পেন্টি কালেকশন আছে, পেন্টি চায়না কালেকশন আছে, তারপরে হচ্ছে বাংলাদেশি কালেকশন আছে, সব ধরনের আছে। তারপরে হচ্ছে মেয়েদের হাফ সেমিস কালেকশন, টেন টপ কালেকশন, সব কালেকশনগুলি আছে, নিয়ে নেবেন। তারপরে হচ্ছে চিকেনের সব ধরনের কাজ করার, চিকেনের মেরি, তারপরে হচ্ছে অ্যাফিয়ার, কমফোর্ট, আশা, সোনো, গুড্ডি, তারপরে হচ্ছে হানি, মাদার কেয়ার ব্রা কালেকশন, হালকা ফোম, ভারী ফোম, সব ধরনের কালেকশন আছে। আপনারা কিন্তু দেখে শুনে নিয়ে নিতে পারবেন সব ধরনের কালেকশন। একদম হালকা ফোমের মধ্যে পাবেন, ভারী ফোমের মধ্যে পাবেন, বড় কাপের মধ্যে পাবেন, সব ধরনের কালেকশন নিয়ে নিতে পারবেন। আর যারা হচ্ছে দোকানে এসে নিতে চান চলে আসতে পারেন নিউ মেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।